চলে এলাম আরও একটি বড়লোকি ব্রেকফাস্টের ভিডিও নিয়ে।
আমরা আমাদের অ্যাকচুয়াল প্রোগ্রাম হবে পাশেরটাতে, যেটা হচ্ছে আলিশান। হ্যাঁ, আর আমরা এখন আমাদের হোটেলটা মানে যেহেতু অনেক অনেক মানুষের গ্যাদারিং, যে জন্য এটাও বুকিং করা হয়েছে, এটা বুকিং করা হয়েছে, পাশেরটাও বুকিং করা হয়েছে। তো আমাদের ব্রেকফাস্ট করবো আমরা আলিশানে। তো চলুন আলিশানে যাই। এটা হচ্ছে পাশে হচ্ছে আলিশান, দিয়ে নিউ দিঘা আলিশান। চলুন।
হ্যাঁ হ্যাঁ, কর্পোরেট ইভেন্টে আসবো, খাওয়া দাওয়ার ভিডিও দেবো না তাই হয়?
মুসের সাইকেল কোথা থেকে এলো?
সাইকেলটা এসেছে কোনো ওখানে বড় ভিআইপি কোনো গেস্ট এসেছে আমাদের হয়তো। সো ওদিকটা হচ্ছে রিসেপশন আর এটা হচ্ছে রেস্তোরাঁ।
ভিআইপি গেছে।
তো আমরা রেস্তোরাঁয় ঢুকবো, এখানে হয়তো ব্রেকফাস্ট এখানেই হবে আমাদের, না তাই না?
যেহেতু বড় বড় মানুষদের মাঝে ব্রেকফাস্ট করবো, সেহেতু একটু তো গেট আপটা চাকাস দিতেই হয়, তাই না? অনেকেই ভাববেন যে আমরা আইফোন টাইফোন চশমা গুগলস টগলস নিয়ে ঢুকছি, ব্যাপারটা কি? তো চলুন দেখাই আপনাদেরকে সব কিছু।
হ্যাঁ, একটু এরকম গ্যাদারিং হয়। আরে এটাকে নিও না, এটাকে নিও না, কেউ গ্যাদারিং হচ্ছে। হ্যাঁ, অফ করে দাও। যখন আপনি এক প্লেট নিচ্ছি। হ্যাঁ,
ছোটোবেলা থেকে বেলাইনে নেওয়ার স্বভাবটা গেল না, তাই হোক পিছন দিক দিয়ে গিয়ে সরাসরি আমরা কিন্তু প্লেটিংয়ের জায়গাতে গিয়ে প্লেট নিয়ে নিলাম, কারণ বাইপাসে যদি আমরা এখান থেকে ব্রেকফাস্ট নিতে পারি তাহলে হয়তো খাওয়াটা তাড়াতাড়ি হবে। দেখুন সামনে কীরকম লাইন, ব্রেকফাস্ট বুফে, এরকম ভিড় আমি কখনো দেখিনি। তবে এই ছেলেটা অনেক অদক্ষ এখানকার জন্য, সে যদি আরও দ্রুত এই কাজটা করতো, অনেক আর দু একজন মিলে, তাহলে হয়তো ভালো হতো। আর তা নাহলে পুরো জায়গাটা ছেড়ে দিত, যার যা ইচ্ছা নিত। তবে আপনারা তো বিভিন্ন বিয়েবাড়িতে দেখেছেন যে ছেড়ে নেওয়ার ছেড়ে দেওয়ার পরে কি হয়, কেউ পুরি পায় তো কেউ ডাল পায় না, ডাল পায় তো সবজি পায় না, এরকম কিছু একটা ব্যাপার। তো আমি ভাবলাম সবাইকেই আমি আসলে একটু সার্ভ করে দিই, ওর একটু হেল্প করি। তো সবাইকে একটু ডিম দিতে শুরু করলাম একটা একটা করে। দেখুন এটা কীরকম পুরি আমি জানি না, তবে এখানে একটু অন্যরকম লাগছে। তার কারণ ছোট্ট একটা বাটি দিয়েছে। তখন আমি বন্ধুকে বললাম যে তুমি ওটা প্লেটটা এখান থেকে একটু ধরো, কারণ অনেকক্ষণ প্লেট ধরে দাঁড়িয়ে থাকা দেখুন ব্যাপারটা কেমন লাগে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমরা এরকমভাবে প্লেট কেন ধরে আছি। জানেন তো বাইপাসে নিতে গেলে এরকম একটু ইয়ে করতে হবে। তাছাড়া প্রচুর লাইন আছে এখানে, প্রচুর মানুষ দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আসলে এই জিনিসটা নিচ্ছে। ব্রেকফাস্টে যা দিচ্ছে পুরি, সবজি, ডিম, আরও অনেক কিছু ফ্রুটস ট্রুটস আছে। তো দেখুন এত এইভাবে নেওয়ার ক্ষেত্রে তো একটু দাঁড়িয়ে নিতেই হবে। দেখুন এক চামচ উঠছে, সেটাতে একটা কাপ ভর্তি হচ্ছে না। তো নিজে থেকেই আসলে আমি একটু নিয়ে নিই, কারণ বারবার উঠে আসবে কে টেবিল থেকে। তো শুরু করলাম খাওয়া দাওয়া, বেশ ভালোই টেস্ট, ভালো। ডিমটা কেমন একটু বাসি বাসি মনে হয়েছে আমার। আর পাশে বন্ধু আছে।